বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান থেকে নিয়োগ বিজ্ঞপ্তি। এটির শেষ তারিখ হচ্ছে 26 তারিখ 2024। এখানে বলা হচ্ছে যে vacancy for research associate at BIDS। অ্যাপ্লিকেশনটি রিসার্চ অ্যাসোসিয়েট পদে। চাকরিটি এটি নবম গ্রেডের চাকরি। মাস্টার্স ডিগ্রি থাকতে হবে ইকোনমিক্সে, অবশ্যই ফার্স্ট ক্লাস। অনার্স মাস্টার্সে থাকতে হবে। Candidate mention discipline abroadly from qualification এগুলো উল্লেখযোগ্য আছে। অ্যাপ্লিকেশনটা করা যাবে, ওয়েবসাইট বলা আছে www.bids.org.bd। তো এই হচ্ছে বিষয়, আরও বিস্তারিত ওয়েবসাইট থেকে জানা যাবে। সবার জন্য শুভকামনা।